শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ, ঘর মুছে সব মানে সব কাজ করে একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তা চলো আজকে স্নান হয়ে গেছে তো ভাবলাম একবার পুজোটাও দিয়ে নিই, তো চলে এসেছি মন্দিরে। আর এই দেখো এই পাটগুলো কিন্তু, এই যে পাটগুলো কিন্তু আমাদের না, পাশের বাড়ি ওরা নেড়ে গেছে, ওদের আড় পাচ্ছিল না, তা আমাদের আড়টা ফাঁকা ছিল, তা আমাদের আড়ে নেড়ে গেছে। আর আমি কিন্তু চলে এসেছি এই যে মন্দিরে, দেখো চলে এসেছি পুজো দিতে। আর এই দেখো বৃষ্টিও কিন্তু এখনো পড়ছে, এই দেখো মানে সকাল থেকে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমাদের পুঁইশাক গাছের অবস্থা দেখো, আগের দিন কিন্তু তোমরা দেখেছো পুঁইশাক একদমই হচ্ছে না, তো আবার যেন কটা দেখলাম ফোটের মতন বেরিয়েছে। তো যদি হয় তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক আর পুজোটা দিয়ে নিই। এই যে দেখো পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরের চরণে ফুল দিয়ে কত সুন্দর লাগছে ভগবানকে দেখো। আর পুজো করলে কিন্তু মনটা অনেক হালকা হয়ে যায়, বেশ ভালো লাগে, আমার তো লাগে। দেখো সব থালে থালে প্রসাদ দিয়েছি আর পুজো করা হয়ে গেছে। কত সুন্দর লাগছে ভগবানকে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও আমাকে। তো দেখো এখানে এই যে কিছু গাছ, এই গাছগুলো আমি আগের দিন ওই এক জায়গা থেকে নিয়ে এসেছি, এই যে। আর এগুলো আমি স্নান করার আগে মাটি ভরে ভরে সব পুঁতে পুঁতে দিয়েছি। আর এখন এগুলো আমি কোথায় রাখবো, বাইরে যে সানসেট আছে গ্যাসের সাইডে ওইখানে রেখে দেবো। তো এগুলো রাখার পরে তোমাদের সাথে দেখাচ্ছি যে কেমন দেখা যায়। চলো এগুলো আমি একটু সাজিয়ে নিই।
এই সপ্তাহে তো
তো দেখো আমার কিন্তু গাছ মানে বসানো হয়ে গেছে। এই যে এইখানে রেখেছি, এই যে, আর ওইখানে রেখেছি তিনটে, আর এইখানে রেখেছি কিছুটা। এই যে বোতলের ভিতরে সাবানের বাটি, একটা টপ ছিল ওইখানে। আর এই যে লাল লাল ডিব্বাগুলো, এগুলো কিন্তু বিরিয়ানি ডিব্বা। তো আপাতত ওর ভিতরে রেখেছি, যখন টপ কিনবো বা কিছু বা ভালো গাছগুলো হলে তখন ভালো করে যত্ন করে আবার রাখবো। এমনি যত্ন করে রেখেছি আমি। আর ওদিকে দেখো মা একটু আগে স্নান করে আসলো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো গ্যাসের সাইডে রেখেছি গাছগুলো, সবেমাত্র আজকে লাগিয়েছি। তো যখন একটু ঝাপটানো ভাব হবে তখন কিন্তু বেশ ভালো লাগবে। এটা এখানে রেখেছি আর এটা এখানে রেখেছি।
আর মাঝখানে থাকে গ্যাসটা, দুপাশে ফুলের টব, ফুল না গাছ, আর মাঝখানে গ্যাস। তো চলো এখন চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে কী কী রান্না হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিন আমি কি করি কি না করি সেটাই ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করা হয়। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। চলো চলে যাই এখন রান্নাঘরে। তো এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এই যে এখানে আমি চাল আগে থেকেই ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে কুমড়ো ভাজার জন্য মা কেটে রেখেছে, আর এখানে এই যে ভেন্ডি কাটছে, ভেন্ডির তরকারি হবে, তাই তো মা?
হ্যাঁ।
ভেন্ডির তরকারি। আর এখানে কিছু বরবটি ছিম আছে, বরবটি, তো এটাও আলু দিয়ে ভাজা করবো একটু পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখো কড়াইতে মাছ আগে থেকেই ভাজা করা আছে, এই যে ভোলা মাছ। আর হাঁড়িতে আমি জল দিয়ে দিয়েছি, এটা সকালে রান্না হয়েছিল, তার পরপরই আমি সব কিছু সকালে রুটি বানানো হয়েছে। দেখো উনুনের পাশ দিয়ে রুটি, গোড়া রুটি বানানো হয়েছিল, তো সেই পরপরই মা মাছগুলো ভাজা করে রেখেছিল, আর হাঁড়িতে জলও সেই সাথে সাথে দিয়ে রেখেছিল। তো চলো এই যে রান্নার তোড়জোড় চলছে, আর এখন আমি ফটাফট করে রান্নাগুলো করে নিই। তো এই যে দেখো, এই যে কুমড়ো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আর এদিকে কড়াইতে আছে এই যে বরবটি আর আলু আর একটু পেঁয়াজ দিয়েছি সাথে ভাজা। তো ওটাও হয়ে গেছে। তো ওটা নামিয়ে আমি এখানে তরকারি রান্না করবো। এই যে মাছ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর যে ভেন্ডিটা দিয়ে তরকারি করব ভেন্ডিটাও আমি হালকা করে ভাজা করে নিয়েছি। তো চলো ভেন্ডির রান্নাটা কি করে করব তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভেন্ডির তরকারিটা কি করে রান্না করি। আর ভেন্ডির তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো এখন রান্না করব ভেন্ডির তরকারি। তো প্রথমে আমি তেলটা গরম করে নিচ্ছি, আর গরম অবশ্য আমার হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেব কিছু রসুন, আমি হালকা ছেঁচে নিয়েছিলাম। হালকা থেতো করে নিলে কি হয়, টেস্টটা ভালো হয়, গন্ধটা বেশ ভালো বেরোয়। তো দেখো এখানে আমি হালকা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দেবো, একটু ভাজা ভাজা হবে, বেশিক্ষণ হবে না, একটু লাল লাল ভাব দেখো চলে এসেছে এই যে। আর এর ভিতরে এখন দিয়ে দেবো আমি এই যে রাঁধুনি, রাঁধুনি দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে, রাঁধুনি কিন্তু পুড়তে বেশিক্ষণ লাগে না। আর এখন দিয়ে দেবো এই যে মাছ আর কাঁচা লঙ্কা, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দেবো। তো একটু ভাজা ভাজা হোক, তারপরে জল দেবো একটু পরে। তো দেখো এখানে কিন্তু বেশ একটা গন্ধ বেরোচ্ছে, তোমরা অবশ্যই পাচ্ছ না, কিন্তু আমি কিন্তু পাচ্ছি। রাঁধুনি আর রসুন ফোড়ন দিলে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোয়, আর মাছ তো আছেই সাথে। দেখো তেল এখনো এখানে কতটা দিয়েছি বেরোচ্ছে। আমি একটু মাছের মাথাটা একটু হালকা ভেঙে দেবো, তাহলে আমার তরকারিটির টেস্টটা বেশ ভালো আসবে।
ব্যাস, একটু টেস্টটা ভালো আসার জন্য একটু মাথাটা ভেঙে দিলাম হালকা করে। আর এটা ভাজা ভাজা হয়ে গেছে মানে এখন দিয়ে দেবো এই যে জল, এই যে জলটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো। আমার আরেকটু লাগবে তো আরেকটু জল দেব। দিয়ে তার আগে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিই। একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এখন একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, বেশি দেবো না। দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেবো। এর ভিতরে কিন্তু আমি আর অল্প একটু জল দেবো, জল দিয়ে তারপরে ঢেকে দেবো। এখন কিন্তু তরকারিতে জাল মোটামুটি হয়ে গেছে, আর দেখো কত সুন্দর জাল হচ্ছে। আর এখন এই যে ভেন্ডিগুলো ভাজা করে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো দিয়ে দেবো। চলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া দেবো সব জায়গায় যাতে মিশে যায়। এই যে দেখো, এবার যেটুক ঝোল আছে এবার কিন্তু হয়ে যাবে, কারণ এতে অতিরিক্ত ঝোল করতে হয় না। তো এখন ভালো করে জাল দিলে কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও কমে যাবে। চলো এখন ঢাকা দিয়ে ভালো করে আমি একটু জাল দিয়ে নিই। তো পুরো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে কুমড়ো ভাজা, এখানে বরবটি, ছিম, আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে এখানে আছে ভেন্ডির তরকারি। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এখানে দেখো হাঁড়িতে আছে ভাত। তো চলো রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়ার পর্ব। তো এখন কিন্তু আমরা খেতে বসে গেছি, বাবার আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। এদিকে মারও দেখো খাওয়া প্রায় শেষের দিকে। আর এখন আমি ভাত নিয়ে নিয়েছি, আমি বাসন টাসনগুলো ধুতে গেছিলাম, তো মা আস খেতে। ও মা, কেমন লাগছে ভেন্ডির তরকারি?
ভালো।
তো ভেন্ডির তরকারি কিন্তু আসলে আমরা সবাই খুব পছন্দ করি আর ভালোও লাগে বলো খেতে, খুব সুন্দর লাগে। তো চলো এই যে আমার খাবার, আর আমি এখান থেকে ভাজা নিয়ে এখন খেতে বসবো। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটাকে পোছা লাগিয়ে বাসন দিয়ে আমার সব কাজ রান্না করা হয়ে গেছে। আর সকাল থেকে এখনও কিন্তু বৃষ্টি হয়নি, মাঝে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আর এখন দেখো হালকা একটু কিন্তু উঠোনগুলো হালকা শুকিয়েছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারছো। আর এমনিতে আমাদের ওই উঠোনে কাদা। তো চলো সব কিছু হয়ে গেছে, আর এখন বেজে গেছে অনেকটাই, তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলটাকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বাই বাই।